মালদহের দিকে। মালদহে তৃণমূলের শ্রমিক নেতার দাদাগিরি। মালদহ মেডিকেলে ঢুকে খুনের হুমকি, মারধর। অস্থায়ী গ্রুপ ডি কর্মীদেরও বেধড়ক মারধরের অভিযোগ। পাঁচ লক্ষ টাকা দাবি করার অভিযোগ। কাঠগড়ায় আইএনটিটিইউসি জেলা সহ সভাপতি জয়ন্ত বোস। নিরাপত্তার দাবিতে হাসপাতালের বাইরে বিক্ষোভ, বিক্ষোভ প্রদর্শন অস্থায়ী গ্রুপ ডি কর্মীদের। মালদহে তৃণমূল শ্রমিক নেতার দাদাগিরি। মালদহ মেডিকেলে ঢুকে খুনের হুমকি, মারধর। অস্থায়ী গ্রুপ ডি কর্মীদেরও বেধড়ক মারধরের অভিযোগ।
মালদা মেডিকেল কলেজ হাসপাতালে যে যারা দায়িত্বে রয়েছে বেসরকারি কর্মী আর মার্ক সিকিউরিটি লিমিটেড, এই কোম্পানির যারা দায়িত্বপ্রাপ্ত মেডিকেল কলেজে হাসপাতালে যারা দায়িত্বপ্রাপ্ত কর্মীরা রয়েছেন, তারা গতকাল রাত্রে ঠিক এই এই ঘরে তাদের অফিস, তারা এই সময় রাতে ডিউটি করছিলেন এবং ঠিক সেই সময় যেটা আমরা জানতে পারছি যে তৃণমূল কাউন্সিলরের হাজব্যান্ড তথা জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা বলে যিনি পরিচয় করে দিয়েছেন জয়ন্ত বোস, এবং সে দলবল নিয়ে এসে ঠিক এই ঘরে চড়াও হয়। এই ইতিমধ্যে ইংরেজবাজার থানায় রীতিমতো জয়ন্ত বোস তৃণমূল নেতার নামে রীতিমতো লিখিত অভিযোগ হয়েছে। প্রশ্ন হচ্ছে যে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এই যে নিরাপত্তা রক্ষী যারা দায়িত্বে রয়েছেন তাদের যে একটা সিকিউরিটি অর্থাৎ নিরাপত্তার কিন্তু একটা অভাব বোধ করছেন গ্রুপ ডি অস্থায়ী কর্মীরা। তারা বলছেন যে এইভাবে রাতের বেলা বহিরাগতরা ঢুকে অফিসে এইভাবে মারধর করা হচ্ছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, নিরাপত্তার একটা কিন্তু অভাব বোধ করছে।